দর্শক, টিপাইমুখ নামটা মনে পড়ে? মনে আছে ভারত সেখানে বাঁধ দিতে চেয়েছিল, পরে কি হলো সেটার আর জানেন কি? এর আগের পর্ব দুটি দেখলে আপনি নিশ্চয়ই একমত হবেন, শুধুমাত্র পানি চুরির কারণে আরও কত আগ থেকেই ভারতকে বয়কট করা উচিত ছিল। আজ দেখব আমাদের মোট চারটি river সিস্টেমের তৃতীয়টি, অর্থাৎ Meghna river system. এই বেসিনে ছাব্বিশটি আন্তঃসীমান্ত নদীর কোন বারোটিতে পানিচোর ভারত বাধা প্রদান করে চলেছে, এবং জানব টিপাইমুখের কাজ কি পানিচোর ভারত বন্ধ রেখেছিল নাকি চুপি চুপি চালিয়েই গেছে। দুই হাজার বাইশে করা কুশিয়ারা নদীর চুক্তির সাথে টিপাইমুখের কোনো সম্পর্ক আছে কি? চলুন তাহলে শুরু করা যাক। Meghna river system ভারত থেকে প্রবাহিত হয়ে বরাক নদী বাংলাদেশ সীমান্তে সিলেট জেলার অমলশিদে দুই ভাগে বিভক্ত হয়ে সুরমা ও কুশিয়ারা নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মারকুলি বাজারের কাছে তারা পুনরায় মিলিত হয় এবং মেঘনা নামে ভৈরব হয়ে চাঁদপুরে পদ্মা নদীর সঙ্গে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। বাংলাদেশের দীর্ঘতম এই নদীর দৈর্ঘ্য ছয়শো উনসত্তর কিলোমিটার। সুরমা ও কুশিয়ারা নদীর মধ্যবর্তী এলাকাটি হাওর এলাকা, যা বর্ষা মৌসুমে গভীরভাবে প্লাবিত থাকে। মেঘনা নদীকে ঘিরে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের এই river সিস্টেমে ভারতের সাথে বাংলাদেশের ছাব্বিশটি আন্তঃসীমান্ত নদী রয়েছে, যার বারোটিরই প্রবাহ ভারত কোনো না কোনোভাবে ব্যাহত করেছে। বারোটি লাল রং দিয়ে দেখানো হলো। নদীগুলো যথাক্রমে ভোগাই, নিতাই, সোমেশ্বরী, জাদুকাটা, দামালিয়া জালুখালী, নওয়াগাং, উমিয়াম, ধলা, পিয়াইন, সারিগোয়াইন, সুরমা, কুশিয়ারা, সোনাই বরদাল, জুরি, মনু, ধলাই, লংলা, খোয়াই, সুতাং, সোনাই, হাওড়া, বিজনি, শালদা, গোমতী, কাকরি ডাকাতিয়া ও সিলোনিয়া। এবার আসুন দেখা যাক এগুলোর কোনটির উপর ভারত কি কি করেছে। জাদুকাটা, এর উপর নির্মাণ করা হয়েছে মাওফলাং ড্যাম। পিয়াইন, সুরমার এই উপনদীর নাম ভারতে উমঙ্গট, যার উপর দুইশো দশ মেগাওয়াট হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট করার প্রস্তাব করা হয়েছিল, পরে এটি স্থগিত করা হয়েছে। খনন কাজের অভাবে বাংলাদেশ অংশে পিয়াইন নদী আজ মৃতপ্রায়, কিন্তু বাংলাদেশ এটি খনন করতেও পারছে না, কারণ এতে ভারতের সম্মতি ঝুলিয়ে রাখা হয়েছে। দেখুন দর্শক, এভাবে বাংলাদেশের তরফে এটি খনন করতে না পারাও ভারতের পানি আগ্রাসনের একটি বড় নজির। সুরমা, বাংলাদেশের সীমান্ত অমলশিদে সুরমা ও কুশিয়ারা দুই ভাগে ভাগ হবার আগে তারা একত্রে বরাক নদী নামে ভারতে প্রবাহিত। অমলশিদ থেকে অনতি দূরেই ভারত নির্মাণ করেছে ফুলের তল ব্যারেজ এবং টিপাইমুখ স্টোরেজ ড্যাম। কুশিয়ারা, কুশিয়ারা নদী বরাবর তেত্রিশ কিলোমিটার সীমান্ত রয়েছে ভারতের সাথে। এর উপর ভারত একটি গ্রোইন নির্মাণ করেছে, যা বাংলাদেশ অংশে নদী ভাঙনের কারণ হচ্ছে। এছাড়া কুশিয়ারা নদী নিয়ে আমাদের একটি গুরুতর সন্দেহ রয়েছে, আর তা হল টিপাইমুখে ভারত যদি কিছু নির্মাণ করে তাহলে কুশিয়ারা নদীতে তার প্রভাব পড়ার কথা, পড়েছেও তাই। দেখুন, ফ্লাড ফোরকাস্টিং অ্যান্ড ওয়ার্নিং সেন্টারের দেওয়া তথ্যে গত কয়েক বছরের কুশিয়ারা পানির হিস্ট্রি। দুই হাজার তেইশ সালের গ্রাফটি দেখুন। আগের বছরগুলোর তুলনায় May, June, July, August, September এবং অক্টোবর মাসব্যাপী কত কম পানি এসেছে। আমরা জানি রহিমপুরে সেচ কাজের জন্য একশো তিপ্পান্ন কিউসেক পানি চুক্তি করা হয়েছে, কিন্তু মূল প্রশ্ন হলো সার্বিকভাবে কুশিয়ারাতে পানি এত কম আসছে কেন?
পঁচিশে আগস্ট দুই হাজার বাইশে অনুষ্ঠিত সর্বশেষ আটত্রিশতম জয়েন্ট river কমিশনের রিপোর্ট অনুযায়ী ভারত জানিয়ে এসেছে টিপাইমুখে এমন কিছু করা হবে না যাতে বাংলাদেশের ক্ষতি হয়। এই কথাটির মাঝেও ফাঁক রয়েছে। ভারতকে তাহলে কিছু না কিছু নির্মাণ করতে পারবে সেখানে, জাস্ট দেখিয়ে দিতে পারলেই হবে যে এতে বাংলাদেশের কোনো ক্ষতি হচ্ছে না। উপরন্তু একটি চুক্তি করেও রাখা গেল যেন টিপাইমুখে কিছু প্রকাশিত হলেও ভারত বলতে পারে চুক্তি অনুযায়ী কুশিয়ারাতে তো পানি পাচ্ছেই বাংলাদেশ, আর দাবি কিসের? আমাদের সাবজেক্ট এক্সপার্টদের এ ব্যাপারে অনুসন্ধানী গবেষণা করে জাতিকে সঠিক তথ্য জানানোর বিনীত অনুরোধ করছি। কুশিয়ারা চুক্তির মাঝেও ফাঁক রয়েছে। ডক্টর আইনুন নিশাত বলছিলেন একশো তিপ্পান্ন কিউসেক পানি বাংলাদেশ পাবে, ভারত কতটুকু পাবে সেটা কি আমরা জানি? তাহলে চুক্তি হলো কি করে? তিনি আরও বলেছেন কুশিয়ারায় বর্ষাকালে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিউসেক পানি থাকে আর শুকনো মৌসুমে দুই থেকে তিন হাজার। এখান থেকে একশো তিপ্পান্ন কিউসেক পানি কতটুকুই বা? স্বাভাবিকভাবেই আমাদের মনে প্রশ্ন জাগে, দুই হাজার বাইশ সালে প্রাইম মিনিস্টার লেভেলের মতো এত হাই প্রোফাইল একটা ভিজিটে এমন চুক্তি তড়িঘড়ি করে কেন করে রাখা হলো? আর কাকতালীয়ভাবে দুই হাজার তেইশ সাল থেকেই পানির পরিমাণ ড্রাস্টিক্যালি নিচে নেমে গেল। অপরদিকে কুশিয়ারার উজানে যে টিপাইমুখ প্রজেক্ট করার কথা ছিল সে ব্যাপারে ভারতের হর্সেস মাউথ আইডিএসএ বলছে এই প্রকল্পটি পূর্ব ভারতের এখন পর্যন্ত অন্যতম বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প হবে এবং মণিপুর মিজোরামের সীমান্তের কাছে মণিপুরের চূড়াচন্দর জেলায় অবস্থিত হবে। এই প্রকল্পের six into two hundred fifty megawatt ক্ষমতা সম্পন্ন একটি বিদ্যুৎ কেন্দ্র থাকবে এবং আনুমানিক বারো বছরের মধ্যে এটি সম্পন্ন হবে। মণিপুর সরকারের সঙ্গে সমঝোতাপত্র স্বাক্ষরিত হয়েছে এবং মণিপুর ও আসাম সরকারের কাছ থেকে এনওসি প্রাপ্ত হয়েছে। প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের উন্নয়নমূলক কাজ চলমান রয়েছে। দর্শক দেখুন, এটি দুই হাজার দশ সালে লেখা আর আজ দুই হাজার চব্বিশ, তার মানে দুই হাজার বাইশে এটির কাজ শেষ হয়ে যাওয়ারই কথা। তাহলে বলুন দর্শক, এই চোর ভারতকে কি করা উচিত? মনু মনু নদীর উপর রয়েছে নলকাটা ব্যারেজ। খোয়াই খোয়াই নদীতে রয়েছে চাকমাঘাট ব্যারেজ। সোনাই সোনাই নদীর উপর করা হয়েছে তুইরিয়াল ড্যাম। গোমতী গোমতী নদীতে করা হয়েছে মহারানী ব্যারেজ। বাকি যে চারটি নদী রয়েছে ধলাই, সোনাই বরদাল, জুরি, সিলোনিয়া, এগুলোর উপর কি করা হয়েছে স্পেসিফিক্যালি এই মুহূর্তে আমাদের জানা নেই, তবে বইপত্র ও গবেষণা বলছে কিছু না কিছু নির্মাণ করা হয়েছে। আমাদের দাবি, বাংলাদেশকে এই নদীগুলোতে স্বাধীনভাবে সার্ভে করতে দেওয়া হোক। ভারতের পলিসি ডকুমেন্ট অনুযায়ী হাইড্রো পাওয়ার জেনারেশনের দিক থেকে উত্তর পূর্ব ভারতকে ভারতের পাওয়ার হাউস হিসেবে দেখা হয়। তাহলে বুঝুন দর্শক, এই অঞ্চলের নদীগুলোকে তারা কতটা এক্সটেন্সিভলি ব্যবহার করছে। এবার আসুন দেখা যাক আন্তঃসীমান্ত এই নদীগুলোর প্রবাহ নিয়ন্ত্রণের ফলে বাংলাদেশে কী কী প্রভাব পড়ছে। প্রথমেই সিলেট এলাকা ব্যাপক বন্যার কবলে পড়ছে। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা বলছে তিন কারণে সিলেটে বন্যার ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। তাদের মধ্যে দ্বিতীয় কারণটি হচ্ছে ভারত তাদের বাঁধ ইচ্ছে মতো ব্যবহার করছে, যখন প্রয়োজন পানি ধরে রেখেছে, যখন প্রয়োজন খুলে দিয়েছে। বাকি দুটি কারণ হলো জলবায়ু পরিবর্তন এবং নিজেদের অব্যবস্থাপনা। অধ্যাপক এ কে এম সাইফুল ইসলাম, বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পানি ও বন্যা ব্যবস্থাপনা ইনস্টিটিউটের পরিচালক, বলছেন ভারতের উজানে পাথর উত্তোলনের ফলে মাটি আলগা হয়ে নদীতে চলে আসে, ফলে নদীর তলদেশ ভরে যায় এবং নাব্যতা সংকট দেখা দেয়। এছাড়া ভারতে গাছও কেটে ফেলা হচ্ছে এবং মাটি আলগা হয়ে ভাটির তলদেশ ভরে যাচ্ছে।
দ্বিতীয় প্রভাব, হাওরগুলোতে যথেষ্ট পানি থাকছে না। বাংলাদেশের হাওর অঞ্চলের মাস্টার প্ল্যান দুই হাজার বারো অনুযায়ী আপার মেঘনা বেসিনে ছয়টি জেলা ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, নেত্রকোনা, সুনামগঞ্জ এবং সিলেট মিলে আট লক্ষ আটান্ন হাজার হেক্টর এলাকা জুড়ে প্রায় তিনশো তিয়াত্তরটি প্রধান প্রধান হাওর রয়েছে। এই তিনশো তিয়াত্তরটি হাওর চারটি জেলার মোট আয়তনের প্রায় তেতাল্লিশ পার্সেন্ট কাভার করে, যা জলাভূমি, নদী, প্রাকৃতিক প্রবাহ, খাল এবং প্লাবনভূমি দ্বারা কারুকার্যমণ্ডিত একটি এলাকা। এত বিপুল পরিমাণ অংশ পানিশূন্য হয়ে পড়েছে। শুকনো মৌসুমে বোরো ধানের জমিতে পানি পাওয়া যাচ্ছে না। মেঘনা বেসিনের উপরের দিকে হাওর জেলাগুলোতে আনুমানিক ষাট পার্সেন্ট শ্রমজীবী মানুষ কৃষির সঙ্গে যুক্ত। স্থানীয় অর্থনীতি ও খাদ্য নিরাপত্তার জন্য বোরো ধানের জাতটি অত্যন্ত প্রভাবশালী ফসল। মেঘনা বেসিন দেশের মোট বোরো ধান উৎপাদনে চোদ্দ পার্সেন্ট অবদান রাখে। এখানে মেঘনা অববাহিকায় তিন ধরনের ধান উৎপাদনের একটি চিত্র দেখানো হয়েছে, যেখানে আন্তঃসীমান্ত নদীওয়ালা জেলাগুলোও রয়েছে। আন্তঃসীমান্ত নদীগুলোতে পানি না থাকার কারণে এই বিপুল পরিমাণ বোরো উৎপাদন ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। মৎস্যজীবীরা কর্ম হারাচ্ছেন। দুই হাজার ষোলো সতেরো অর্থ বছরে বাংলাদেশের মেঘনা অববাহিকায় মৎস্য চাষ থেকে মাছের উৎপাদন ছিল প্রায় শূন্য দশমিক নয় আট মিলিয়ন টন। হাওরে পানি না থাকার কারণে এমন সম্ভাবনাময় কর্মক্ষেত্র ও অর্থনীতি ধ্বংস হবার পথে। এ বিষয়ে তাহিরপুর সদরবাজারের ভুসিমালের বৃহৎ ব্যবসায়ী সমীরণ কান্তি রায় লিটন কালের কণ্ঠকে জানিয়েছেন, মাছ হাওরের অর্থনীতিতে ধানের চেয়েও বেশি ভূমিকা রাখে। হাওরে পানি না থাকায় মাছ ধরতে পারছেন না জেলেরা, তাই বাজারে সত্তর শতাংশ কেনাবেচা কমে গেছে। হাওরের ধান গোলায় তোলার পর বাজারে কেনাবেচায় যে ধুম পড়ার কথা, তার সিকিভাগও নেই। কৃষিজীবীরা কর্ম হারাচ্ছেন। বাদাঘাট বাজারের ধান চালের ব্যবসায়ী পরাণ বৈদ্য বলছিলেন, বছরের এই সময় প্রতিদিন হাজার মন ধান আসে মিলে, প্রতিদিন কয়েকশো বস্তা চাল বিক্রি হয়, কিন্তু হাওরে পানি না থাকার কারণে ধান পরিবহন করা যাচ্ছে না, বাজারে ক্রেতাও আসছে না, চরম বিপাকে ব্যবসায়ীরা। বায়োডাইভার্সিটি ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। হাওরগুলো জলজ উদ্ভিদ ও প্রাণীজগতের জন্য গুরুত্বপূর্ণ আবাসস্থল এবং পরিযায়ী পাখিদের মৌসুমি বাসস্থান সহ লক্ষ লক্ষ মানুষের জীবিকা নির্বাহের উপলক্ষ হিসেবে কাজ করে। পানি না থাকার কারণে প্রকৃতির এই বৈচিত্র্যময়তা, যা সবুজ পৃথিবীর জন্য অত্যন্ত জরুরি, তা ব্যাহত হচ্ছে দারুণভাবে। Arsenic contamination. দর্শক, ম্যাপে দেখুন, লাল রঙের অংশে আশি পার্সেন্ট টিউবওয়েল আর্সেনিক দ্বারা দূষিত। এই গ্রামগুলিকে হটস্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। দর্শক দেখুন, এগুলোর প্রায় অর্ধেকই মেঘনা বেসিনে অবস্থিত। তাহলে দর্শক, কি দাঁড়াচ্ছে, কি করার আছে আমাদের? এদেশের নতজানু ভারতের অনুগত সরকারের কাছে তো দাবি করার সুযোগই নেই। যদি কোনো সুস্থ শক্তিশালী সরকার থাকত, তাহলে আমরা দাবি করতে পারতাম জয়েন্ট river কমিশন হোক অথবা অন্য কোনো প্রাসঙ্গিক কমিটির মাধ্যমে আন্তঃসীমান্ত নদীগুলোর ভারতীয় অংশে স্বাধীনভাবে পর্যবেক্ষণ করবে বাংলাদেশ। কেননা ভারত কমন নদী সংক্রান্ত তথ্য সঠিকভাবে বাংলাদেশের সাথে শেয়ার করে না বলে অভিযোগ রয়েছে। ভারত যদি আন্তঃসীমান্ত নদীগুলোর ব্যাপারে বাংলাদেশের সাথে সমতাভিত্তিক ব্যবহার না করে এবং চতুরতার আশ্রয় নেয়, তাহলে বাংলাদেশেরও উচিত এর জবাবে ভারতকে একঘরে করা এবং বাংলাদেশ থেকে সে যে যে সুবিধা পায় সেগুলো থেকে তাকে বঞ্চিত করা। ভারত বয়কট আমজনগণের হাতের নাগালের একটি হাতিয়ার। আসুন আমরা এর সদ্ব্যবহার করি, ভারত বয়কট করি এবং একটি গণ ঐক্য করে তুলি।
ধন্যবাদ।